তো প্রথমেই আপনারা আপনার আপনাদের স্কুলের রেজাল্ট দেখতে চাইলে প্রথমে আপনারা জিএফ এর টেলিটক চলে যাবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবেন সেখানে ক্লিক করে দেবেন। অবশ্যই ক্রোম দিয়ে দেখবেন, ক্রোম দিয়ে দেখলে কিন্তু আপনার রেজাল্ট দুটো দেখতে পারবেন। তো দেখেন আপনার মোবাইলে ক্রোমে থেকে আমের জিএসসি টেলিটক ডট কমে যাওয়ার পরে এই ফলাফল অনুসন্ধান দেখছেন, সরকারি এবং বেসরকারি দুইটা দিয়েছেন। আমরা ফলাফল অনুসন্ধানে গিয়েছিলাম, যাওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারেস্টে আসলো। আমরা একটু এটাকে রিফ্রেশ করবেন একটু, এই যে রিফ্রেশ করার পরে দেখবেন যে কি হয়ে যাবে। এর লটারি ফলাফল আছে first result list, first waiting list, second waiting list. তো আপনারা যারা সিলেক্টেড হয়ে যারা ফার্স্ট রেজাল্ট লিস্ট এ দেখতে পারবেন, যারা ওয়েটিংয়ে আছে আরও ফার্স্ট ওয়েটিং লিস্ট এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট এ দেখতে পারবেন। ফার্স্ট ওয়েটিং লিস্ট এ ফার্স্ট রেজাল্টের যাচ্ছি আমরা, প্লাস লিক এ রয়েছে। তো এখানে আমরা যে দেখেন এখানে আপনাকে লিখতে হবে যে কোডটা দেওয়া ছিল, আপনারা যে আপনাদের ইউজারের আইডিতে যে কোডটা পেয়েছিলেন সেটা আপনারা এখানে লিখে দেবেন। তো আমরা এটা আমাদের যা লিখে দিচ্ছি এক রেস্টুরেন্টে লিখে দেওয়ার পর এতে সাবমিট করার পরে একটু সময় নিবে, সবাই এয়ারপোর্টে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো লোডিং হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে আমাদের সামনে চলে আসলো। এভাবেই ইউজার আইডি দিয়ে দেখাবে যে নাম দিকে দেখাচ্ছে ক্লাস শিব রথযাত্রা। দেখেন এই যে চান্স পেয়েছে কোনো স্কুলে, এভাবে আপনাদের দেখাবে যারা হলো সিলেক্টেড হয়েছেন। আর যারা সিলেক্টেড হন নাই তারা কিন্তু ওয়েটিং লিস্টগুলো চেক করে দেখবেন। ওয়েটিং লিস্টগুলো চেক করলে কিন্তু পেয়ে যাবেন প্রথম ওয়েটিং লিস্ট, দ্বিতীয় ওয়েটিং নিউজ, সবই দেখতে পাবেন বেসরকারি রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু সেমভাবে এভাবে দিয়ে আপনারা এভাবে যদি সমস্যা হয় তাহলে রিফ্রেশ করবেন, দেখবেন আপনারা রেজাল্টটি দ্রুত দেখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দ্রুত। আর কিভাবে এর পরবর্তী কার্যক্রম কি কিভাবে আপনারা পরবর্তীতে ভর্তি কার্যক্রম করবেন যাবতীয় কিছু আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখাবে পরবর্তী ভিডিওতে।